আমি এখন জানতেছি আসলে যে এই জায়গায় কি আছে যে জায়গায় আমি দশ বছর পনেরো বছর কাজ করে যেটা আমি পাইনি ওটা আমি পনেরো দিনে পাই গেছি স্যার আর এখানে কাজগুলো আপনারা দেখবেন আপনারা যেগুলা দশ দশ পনেরো বছর থেকে দোকান থেকে শিখবেন আর এখানে আসে আপনি পনেরো দিন এগুলো শিখতে পারবেন আসসালাম রহমতুল্লাহ ভিডিও নিয়ে কতদিনের ট্রেনিং এসছিলেন পনেরো দিনের ট্রেনিং আসছিলাম স্যার কোথা থেকে আসছেন আপনার আপনি কত থেকে আসছেন সেটা আমাদের দর্শকের কাছে বলুন আহ আমার নাম হলো মিজানুর রহমান আমি আসছি নোয়াখালী থেকে আসছিলাম

দশ বছর ধরে যেটা আপনি পারেনি গ্লোবাল নলেজে আপনি পনেরো দিন ট্রেনিং করলেই ওই দশ বছরের ইকুয়াল পনেরো দিনে আপনারেজ দিবেন আচ্ছা মিজান ভাই কেমন লাগলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগছে স্যার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ

কমেন্ট এবং শেয়ার করবেন এই শেয়ারের মাধ্যমে অন্য কেউ ভিডিওটা দেখবে দেশের মানুষ উপকার উপকার উপকারিতা পাবে আর আমাদের সাথে থাকবেন বিজয় ভাইয়ের জন্য আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা আমরা চেষ্টা করি গ্লোবাল নলেজ সবসময় চেষ্টা করে যেন আমরা ফিডব্যাকটা ভালো পাই আলহামদুলিল্লাহ আমাদের অনেক ফিডব্যাক এবং এই প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ হাফিজুর রহমান মিলন স্যার তার দীর্ঘায়ু আমরা কামনা করছি তাকে যেন আল্লাহ সুস্থ রাখে দেশের জন্য তাকে যেন আল্লাহ কবুল করে এবং কারিগরি শিক্ষায় তিনি একটা বিশেষ অবদান রাখছেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম রহমান